আমি আগে এটাকে শাকরোল বলতাম, আসলে এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে কাঁকরোল। আমাদের এদিকে এটাকে কাঁকরোল বলে। তো অনেকগুলো নিয়ে আসছে, তো আমি দুই পিস নিয়ে আসছি, যেহেতু দুজন মানুষ খাবো আর শুধু রাত্রের জন্য, কারণ নষ্ট হয়ে যায়। আমার ফ্রিজ নাই, বাকি তরকারি যে পিস এগুলো আমি ফ্রিজে রাখবো, কারণ এখন আমাদের ফ্রিজ কেনা হয়নি। তো এটা হচ্ছে কাঁকরোল। তো কাঁকরোলটা আমি এখানে আলাদা করে নিয়ে নিই। এই কাঁকরোলটার সঙ্গে আমি হচ্ছে দিব হচ্ছে আলু, আর এখানে তো পটল নিয়ে এসছে। পটল আমার খুব পছন্দ, আর এই পটল হচ্ছে কুচি কুচি করে ভাজি করলে অনেক মজা লাগে। এখন হচ্ছে পেঁয়াজগুলো আমি এখানে নিয়ে এসে রাখছি, হচ্ছে পেঁয়াজগুলো হচ্ছে কাটবো কুচি কুচি করে। আর এর নিচে কাঁচা মরিচ আছে, তো মরিচটা অনেক কয়দিন আগে নিয়ে এসছে, মরিচগুলো প্রায় হচ্ছে পেকে গেছে, দেখো প্রায় বোটাও এ হয়ে গেছে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কিভাবে রান্না করি আর কোথায় রান্না করি। আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকে এই ব্লগটা করা আর কি। তো তোমরা দেখতে থাকো। আমি এই পটলটার এই আঁশটা আগে হচ্ছে যেখানে বটি নিয়ে এসেছি, আর সুন্দরভাবে আমি, কারণ ঘরের মধ্যে তো খুব একটা বেশি জায়গা নেই, অল্প একটু জায়গা। তো এখানে এই যে নিচে টুল রাখা আছে, টুল রেখে টুলের ওপর আমি একটা হচ্ছে ঝাঁকা রেখেছি, আর ময়লাগুলা যাতে পটল এভাবে আঁচড়ানোর পরে আর কি হচ্ছে তোমার ইয়েটা ওখানে পড়ে, যার কারণে বিছানার পরে এখানে বটিটা রাখছি, রেখে এখানে হচ্ছে পটলটা নিয়েছি। এই তো কাঁকরোলটা এখানে রাখলাম, পেঁয়াজটা ওখানে আলাদা করে রাখলাম, আর এখানে পটলটা আছে, নিচে মরিচ আছে। আগে পটলটা ছেলে নিই, তারপরে তোমাদের সাথে বাকিটা আবার শেয়ার। তো আমি সবগুলো পটল নেইনি, এই পটলগুলো রেখে দিলাম, কারণ আমাদের দুজনের এত বেশি লাগে না। তো দেখো আমি এই চারটা পটলের হচ্ছে ওপর থেকে ইয়াগুলো ফেলে নিয়েছি। জাস্ট কত সুন্দর লাগছে তোমাদের দেখানোর জন্য। যে দেখো এটার হচ্ছে উপরে এই যে এরকম ছিল, এরকম উপরে এরকম সবুজ এরকম এটা ছিল, এটা আমি ফেলে দিয়েছি, কারণ এটা যদি থাকে তাহলে এই খোসাটা যদি থাকে তাহলে অনেক খসখসা করে। তো ওটা ফেলে দিয়েছি। দিয়ে দেখো আমি সুন্দর করে আঁচড়িয়ে এরকম সুন্দর করে নিয়েছি, কি সুন্দর দেখা যাচ্ছে। সবগুলো এরকম করে নিয়েছি। এখন এটা সুন্দর করে কুচি কুচি করে কাটবো, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। এখানে পটলগুলো এই যে এইভাবে কুচি কুচি করে কেটে নিছি। এইভাবে কুচি কুচি করে ভাজি করলে ভাজিটা অনেক বেশি মজা লাগে, কারণ এর থেকে ভালো করে আর রাইচ কুকারে হচ্ছে ভাজি করা যায় না, একমাত্র এইভাবে রাইচ কুকারে ভাজি করলে ভালো লাগে। আর এইটার সঙ্গে আমি এই যে আলুগুলো এইভাবে কুচি কুচি করে সেম পটলের মতো করেই, যেমন পটল কুচি কুচি করে কেটেছি, সেম হচ্ছে এরকম করে আলুগুলোও কেটে নিছি। এটা হচ্ছে পটল আর আলু ভাজি করব, এটা এভাবে করব। আর হচ্ছে এখানে এই যে কাঁকরোলগুলো এভাবে সুন্দর করে কেটে নিছি। আর কাঁকরোলের সাথে আলুগুলো এভাবে কেটেছিলাম, বাট আলুগুলো ভেঙে যাবে, তাই আলুগুলো আবার পরে এভাবে কেটে নিয়েছি সুন্দর করে। এই যে অনেক সুন্দর লাগে এইভাবে ভাজি করলে।
রাইস কুকারে এর থেকে ভালো আর করা যায় না, কারণ আমি এক বছর ধরে রাইস কুকারে রান্না করতেছি। এর আগেও করেছি হোস্টেলে, বাট সংসার জীবনে এসে প্রথম রাইস কুকারে এভাবে রান্না করা, দুজনের টোনাটুনির সংসার। তো এটাই বেশি সব থেকে সুন্দর লাগছে আমার কাছে, কাঁকরোলগুলা যদি এরকম আস্ত থাকে, যদিও এরকমই থাকবে, কারণ কালারটাও নষ্ট হবে না আর এরকমই থাকবে। তো আমার এই দুইটা রেসিপি রেডি হয়ে গেছে। আজকে শুধু সবজি রান্না হবে। আর এর সঙ্গে হচ্ছে আমি এখানে হচ্ছে মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। ভাজি তো রেডি। এখন কিভাবে আমি রাইস কুকারে ভাজিগুলো করি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি তেলটা দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তেল তেলটা দিয়ে হচ্ছে অনেকক্ষণ হচ্ছে গরম করেছি, কারণ তেল গরম হইলে পেঁয়াজটা তাড়াতাড়ি পুড়বে। যে পেঁয়াজটা দিয়ে নিয়েছি। এই ভাজিটা আবার পেঁয়াজটা বেশি হলে মজা বেশি লাগে। আর অল্প মরিচ দিয়ে দিব, কাঁচা মরিচ। আর এই হচ্ছে রান্নাতে ভাজিতে আমি হচ্ছে অল্প পরিমাণ হচ্ছে আস্ত জিরা, এই যে আস্ত জিরা ইউজ করব। আস্ত জিরা ইউজ করেছি। এখন হচ্ছে পেঁয়াজটা একটু লাল লাল হবে। রাইস কুকারে এত দ্রুত হচ্ছে পেঁয়াজ লাল হতে চায় না, কারণ অনেকটা সময় নেয় পেঁয়াজ লাল হতে। তো এই আর কি। তো এটা যেহেতু অনেকক্ষণ ভাজবো, কারণ এটা অনেক সময় নেবে ভাজিটা হইতে, এই জন্য আর কি আমি দিয়ে দিচ্ছি। এই যে আলু আর কাঁকরোলগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে একটা লবণ অ্যাড করব, হালকা একদম। হালকা হচ্ছে হলুদ ইউজ করেছি। আর এর মধ্যে সামান্য হচ্ছে এটা আদা, জিরা, রসুন, পেঁয়াজ একসঙ্গে করে হচ্ছে পিষা, এটা ইউজ করব। দিয়ে এটা একটু নেড়ে দেব।
এইভাবে রাইস কুকারে রান্না করতে সময় খুব কম লাগে, বাট খেতেও অনেক মজা লাগে। এটা এখন এভাবে সুন্দর করে কষিয়ে পানি ইউজ করব না, একটুও পানি ইউজ করব না, কারণ পানি ইউজ করলে এটা নরম হয়ে যাবে আর গলা লাগবে, তখন এটা আর খেতেই ভালো লাগবে না। তো আমি এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, হয়তো দশ পনেরো মিনিট পরে আমি এটা আবার একটু নেড়ে দিব। এইভাবে আর কি ভাজিটা কমপ্লিট করব। তো আমার ভাজি একদম কমপ্লিট, একদম পানি ছাড়া, শুধুমাত্র পেঁয়াজ দেওয়ার সময় যে তেলটুকু দিয়েছিলাম সেই তেলটুকু দিয়েই ভাজি কমপ্লিট করে ফেলছি। ওয়াও, একটা কালার আসছে না, যেমন সবজির কালার তেমনই আছে, কোনো কালার হচ্ছে নষ্ট হয়নি। আমার ভাজি কিন্তু হয়ে গেছে। আর এতটা মজা হয়েছে ভাজি। রাইস কুকারে এইভাবে রান্না করা একটু কঠিন, কিন্তু রান্না করতে পারলে, গুছাইয়া করতে পারলে কিন্তু সত্যি অনেক মজা হয় খেতে। তোমরা এভাবে রাইস কুকারে ভাজি করে দেখো, কখনো হয়তো বা আমার মতো বিপদে পড়ে না, কখনো দেখবে যে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে বা ইমার্জেন্সি করতে হবে। তো এইভাবে এখন প্রায় সব বাসায় রাইস কুকার আছে, তো এইভাবে রান্না করে দেখো, এভাবে ভাজিটা করে দেখো, খুব মজা লাগে। আর বিশেষ করে রাইস কুকারে মাংস রান্না করলে, মুরগি অথবা গরুর মাংস যেটাই বলো না কেন, মাখাই দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো কিভাবে রাইস কুকারে মুরগির মাংস রান্না করি আমি, কারণ আমি সব রান্নাই রাইস কুকারে করাই। তো সময়ের অভাবে আমি এভাবে ভিডিও করতে পারি না। তো আজকে একটু সময় ছিল হাতে, যার কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এইটা হচ্ছে আমার রাইস কুকার, যেটার জন্য আমি এখন পর্যন্ত রান্না করে খেতে পারি আর বেঁচে আছি। তো এটা আর আরেকটা ভাজি আমি এখন বসাবো, দুইটা একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।
এই রাইস কুকারে দুইটা লোভনীয় মজার একদম টাটকা টাটকা সবজি রাইস কুকারে রান্না করে নিলাম। দুইটা হচ্ছে রেসিপি অনেক মজার হয়েছে। এটা তো একদম যেমন সবুজ সবজি ছিল তেমনই আছে। আর এইভাবে সবজি রান্না করে খেতেও খুব মজা লাগে, আর এভাবে সবজি ভাজি করলেও অনেক বেশি মজা লাগে। তো এরকম লোভনীয় খাবার যারা খেতে চাও তারা এইভাবে রাইস কুকারে এইভাবে রান্না করতে পারো, আমার মতো এরকম করে ট্রাই করতে পারো।